ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা, জল বন্ধ হলেই নাকি যুদ্ধ, হুঙ্কার পাক মন্ত্রীর। এই ভাতাটা কোন অধিকারে দিচ্ছেন শিক্ষাকর্মীদের অর্থ সাহায্যে, মমতাকে প্রশ্নবাণ দিলীপের। বাংলার রাজনীতিতে নতুন গুঞ্জন, বিজেপিতে যোগ দিচ্ছেন তসলিমা নাসরিন। মোটা অঙ্কের ভাতা দিলেও হবে না, এবার আরো বড় পদক্ষেপ চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের। প্রত্যেক ভারতবর্ষের রক্ত ফুটছে, মন কি বাতে পহেলগাঁও হামলার বদলার অঙ্গীকার মোদী। আর শুধু সার্জিক্যাল স্ট্রাইক নয়, এবার পাক অধিকৃত কাশ্মীর দখলের ডাক অভিষেকের। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। পহেলগাঁও জঙ্গি হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক যখন চরম উত্তপ্ত, ঠিক সেই সময়ে বিস্ফোরক মন্তব্য করলেন পাকিস্তানের মন্ত্রী হানিফ আব্বাসী। এক সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়েছেন, পাকিস্তানের গোপন ডেরায় একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র মজুত রাখা আছে শুধুমাত্র ভারতের দিকে তাক করে। জলচুক্তি স্থগিত করা হলে যুদ্ধ অবশ্যম্ভাবী বলেও হুঁশিয়ারি দিয়েছে তিনি। হানিফ আব্বাসির দাবি, এই ক্ষেপণাস্ত্র শুধুমাত্র মডেল হিসেবে রাখা হয়নি, বরং এগুলি সক্রিয় অবস্থায় ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে তাক করা রয়েছে। পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকা এই ক্ষেপণাস্ত্রের সঠিক অবস্থান খুব কম সংখ্যক ব্যক্তি জানেন বলে জানান তিনি। সাংবাদিক সম্মেলনে হানিফ আরও বলেন, যদি ভারত সিন্ধুর জল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে আমরা পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য প্রস্তুত আছি। তিনি ভারতের বিরুদ্ধে অভিযোগ করেন, নিজেদের দুর্বলতা ঢাকতে ভারত পাকিস্তানকে দোষারোপ করছে এবং আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে ছোট করার চেষ্টা করছে। পহেলগাঁও হামলার পরে ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত করে পাকিস্তানের উপর কূটনৈতিক চাপ তৈরি করে। এর পাল্টা হিসেবে পাকিস্তান বাণিজ্য বন্ধ ও ভারতের বিমানের জন্য আকাশ সীমা বন্ধের সিদ্ধান্ত নেয়। একই সঙ্গে পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো জারদারি মন্তব্য করেন, সিন্ধু দিয়ে যদি জল না আসে তাহলে রক্ত বইবে। দুই প্রতিবেশী দেশে পরমাণু শক্তিধর হওয়ায় এই ধরনের উত্তেজক মন্তব্য আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি করছে। কূটনৈতিক মহলের আশঙ্কা, যদি পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনা হয় তাহলে দক্ষিণ এশিয়ার বড় সংঘাত দেখা দিতে পারে। চাকরিহারা শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত প্রত্যেক মাসে তাদের আর্থিক সাহায্য করা হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি কর্মীরা ভাতা পাবেন পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীরা মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা পাবেন। আর এই বিষয়টি নিয়ে এবার প্রশ্ন তুলে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কোন অধিকারে টাকা দেওয়া হবে শিক্ষাকর্মীদের বলে প্রশ্ন তুলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। শনিবার মুখ্যমন্ত্রী মাসিক ভাতা ঘোষণা করেছেন, আর রবিবারই এই বিষয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়ে দিলেন বিজেপি নেতা। রবিবার নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণ করতে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সেখানেই মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে দেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, এই ভাতাটা কোন অধিকারে দিচ্ছেন, কত দিন দেবেন? চাকরি পেয়েছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের জন্য, ততদিন কি ভাতা থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন ভাতা থাকবে। শিক্ষকরা কি দোষ করলেন? তারা তো বেশি পড়াশোনা করেছেন, তারা ভালো স্টুডেন্টস, তাই শিক্ষক হয়েছেন। তাদেরকে কেন ভাতা দেওয়া হচ্ছে না, বরং সাজা দেওয়া হচ্ছে? এখন দেশে বড় ইস্যু হয়ে গিয়েছে পহেলগাঁও হত্যাকাণ্ড, তার বদলা কি নেওয়া হবে? দেশবাসীর এই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। পাঁচটি পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছে ভারত সরকার, তাতে আবার হুমকি উড়ে এসেছে পাকিস্তান থেকে। প্রাক্তন পাক বিদেশ মন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি হুঁশিয়ার দিয়েছেন, সিন্ধু আমাদের, এখানে হয় জল বইবে নয়তো ভারতীয় রক্ত। জবাবে আজ দিলীপ ঘোষের কটাক্ষ, রক্ত তো পাকিস্তানে বলছে, কখনো আল কায়দা হামলা করছে, কখনো আফগানিস্তান হামলা করছে, আমরাও যে মারতে পারি তার কিছু উদাহরণ দিয়ে দিয়েছি। এ ধরনের কথা বলা ওদের পুরনো স্বভাব। তাহলে পাকিস্তানের বিরুদ্ধে বদলা কেমন করে হবে? দেশের মানুষের কাছে এটাই এখন বড় প্রশ্ন। যে নির্মমভাবে হত্যালীলা সংঘটিত করা হয়েছে তার প্রতিশোধ এখন সকলেই চাইছেন। দিলীপ ঘোষের কথায়, যে দেশ বেয়ারা হয় তাদের টাইট দেওয়ার বেশ কিছু রাস্তা আছে, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, তাদেরকে ভাতে মারা। কেউ যুদ্ধ চাইছে না, কিন্তু প্রতিবেশী দেশ এরকম হলে বিপদ তো থাকবে, তাদের ধীরে ধীরে বুঝিয়ে দিতে হবে। ওদের সঙ্গে কে বসতে চায়, কারা তাদের সঙ্গে আলোচনায় বসে সময় নষ্ট করবে, সিমলা চুক্তি কারা লঙ্ঘন করেছে, ওসব সময় পার হয়ে গিয়েছে, এবার অ্যাকশনের সময়। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বাংলার রাজনীতিতে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। এই গুঞ্জনের কেন্দ্রে রয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কিন্তু বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। জোরালো জল্পনা চলছে যে বিধানসভা ভোটের আগে তিনি হয়তো বিজেপির হাত ধরে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করতে পারেন, অথবা অন্তত গেরুয়া শিবিরের নির্বাচনী প্রচারে এক গুরুত্বপূর্ণ মুখ হয়ে উঠতে পারেন। সূত্রের খবর, বিজেপি আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেছে এবং সেই লক্ষ্যে এখন থেকেই ঘুঁটি সাজাতে শুরু করেছে। এই নির্বাচনের রণকৌশলে তসলিমা নাসরিনকে একটি তরুপের তাস হিসেবে ব্যবহার করার কথা ভাবা হচ্ছে। বিজেপির একটি অংশের মতে বাংলার মুসলিম ভোট ব্যাংকে বর্তমানে তৃণমূল কংগ্রেসের একছত্র অধিকার রয়েছে এবং সেখানে ভাগ বসানোই তাদের প্রধান চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে তসলিমাকে হাতিয়ার করতে চাইছে গেরুয়া শিবির। বিজেপির কয়েকটি আভ্যন্তরীণ সূত্র বলছে, তসলিমা নাসরিন হয়তো সরাসরি দলে যোগ দেবেন না, বরং তিনি বিজেপির নির্বাচনী প্রচারে একজন তারকা প্রচারক হিসেবে অংশ নেবেন। বিশেষ করে রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে, যেখানে তৃণমূলের তুলনায় বিজেপি এখনো কিছুটা পিছিয়ে আছে, সেখানে তসলিমাকে দিয়ে প্রচার কাজ সারতে চাইছে দল। ধারণা করা হচ্ছে এই বাংলাদেশি লেখিকাকে দিয়ে সরাসরি মুসলিম ভোটারদের কাছে গিয়ে ভোট চাইতে যাওয়ার পরিকল্পনা করা হতে পারে। তসলিমা নাসরিনের নিজস্ব কিছু বিতর্কিত অবস্থান এবং তার অতীত ইতিহাস বিজেপির এই পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের কট্টরপন্থীদের সমালোচনা, সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিরুদ্ধে তার সোচ্চার কণ্ঠ এবং সম্প্রতি বাংলাদেশের পালা বদল ও মোহাম্মদ ইউনূস বিরোধিতা, এসব কিছুকেই ভোটের ময়দানে কাজে লাগাতে চাইতে পারে বিজেপি। এমনকি বাংলাদেশ বিরোধিতার একটি আবহ তৈরি করেও ভোট টানার চেষ্টা হতে পারে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি বিজেপি নেতা শমীক ভট্টাচার্য সংসদে তসলিমা নাসরিনকে মানবিক কারণে ভারতে ফিরিয়ে আনার দাবি তুলেছিলেন। এই দাবির পর তসলিমা নিজেও শমীক ভট্টাচার্যকে ধন্যবাদ জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। রাজনৈতিক ওয়াকিবহাল মহলের ধারণা, এই ঘটনার প্রবাহ বিজেপির সঙ্গে তসলিমা নাসরিনের সম্পর্ক ধীরে ধীরে নিবিড় হচ্ছে। এই জল্পনাকে আরো জোরালো করেছে। শমীক ভট্টাচার্য আগেও বলেছিলেন যে তসলিমাকে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়েছিল সেদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিরুদ্ধে মুখ খোলার কারণে, এবং পরে বিশেষ পরিস্থিতির চাপে তাকে কলকাতা থেকেও বিতাড়িত করা হয়। শমীক এও অভিযোগ করেন যে তসলিমাকে কলকাতা থেকে বিতাড়িত করতে সেই সময় ততপুর একজন কংগ্রেস নেতা বর্তমানে তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার চাকরি। আদালতের নির্দেশে আপাতত যোগ্য বা দাগি নন এমন শিক্ষকদের স্বস্তি ফিরলেও তা দীর্ঘস্থায়ী নয়। ইতিমধ্যেই রাজ্যের ডিআই অফিসগুলিতে যোগ্য ও অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সর্বশেষ তালিকা স্কুলে যোগ দিতে শুরু করেছেন শিক্ষকরা। তবে সেই চূড়ান্ত তালিকা নিয়েও ত্রুটির অভিযোগ উঠছে। এদিকে রাজ্য সরকার কেন এখনো চাকরিহারা শিক্ষাকর্মীদের যোগ্য ও অযোগ্য তালিকা প্রকাশ করলো না, সেই নিয়ে জোরালো দাবি উঠছে। এর মধ্যে গতকাল চাকরিহারা সকল শিক্ষাকর্মীদের মাসে মাসে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। গ্রুপ সি চাকরিহারাদের মাসিক পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি চাকরিহারা শিক্ষাকর্মীদের কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে জানিয়েছেন মমতা। তবে মাসিক ভাতার কথা ঘোষণা করা হলেও এখনই অনশন আন্দোলন থেকে সরছেন না চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীরা। তবে নির্জলা অনশন আর নয়, শরীর বাঁচাতে এবার শুধু জল খেয়ে অনশন করবেন তারা। পূর্বে মধ্যশিক্ষা দপ্তরের ভিতর আটজন শিক্ষাকর্মী অনশন শুরু করেছিলেন, পরে তাদের মধ্যে চারজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তাদের দাবি, যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা প্রকাশ করা হোক। ভাতা ঘোষণা নিয়ে চাকরিহারারা বলছেন তারা রাজ্য সরকারের ওই ভাতা নেবেন, কারণ সংসার চালাতে হবে। কিন্তু তাদের দাবি, ভাতা পাওয়ার জন্য তাদের এই আন্দোলন নয়, তারা যোগ্য বলেই চাকরি পেয়েছেন, সম্মানের সঙ্গে সে চাকরি তারা ফেরত চান। শনিবার মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সরকার গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের জন্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করবে। মুখ্যমন্ত্রী আরো বলেন, আদালত যদি একান্তই শিক্ষাকর্মীদের কাজ করার অনুমতি না দেয় তাহলে সরকার আইন মেনেও অন্য উপায় খুঁজে বের করার চেষ্টা করবে, দেখবে কি করা যায়। তবে কোনো কিছুতেই নিশ্চিত হতে পারছে না চাকরিহারা শিক্ষাকর্মীরা, তাই অনশন আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন যোগ্য শিক্ষাকর্মীরা। পহেলগাঁও হামলার পর প্রত্যেক ভারতবাসীর রক্ত ফুটছে। এই সংকটের সময় দেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রবিবার মন কি বাতের একশো একুশতম পর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমনটাই জানালেন। হামলার কড়া নিন্দা করে তিনি বলেন, কাশ্মীরে শান্তি ফিরে আসছিল, গণতন্ত্র শক্তিশালী হচ্ছিল, স্কুল কলেজের সংখ্যা এবং পর্যটন বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু শত্রুদের এটি পছন্দ হয়নি। সন্ত্রাসবাদীরা আবারও কাশ্মীরকে ধ্বংস করতে চায়। এরপরেই মোদির গলায় শোনা যায় বদলার অঙ্গীকার। প্রধানমন্ত্রী বলেন, আমি নিহতদের পরিবারগুলিকে আশ্বস্ত করছি, তারা ন্যায় বিচার পাবে। এই হামলার নেপথ্যে যারা রয়েছে তাদের কঠোরতম শাস্তি পাবে। পহেলগাঁও হামলার পরে একাধিক দেশের রাষ্ট্রনেতারা ভারতের পাশে দাঁড়িয়েছেন। তাদের উদ্দেশ্যে মোদী বলেন, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছেন, চিঠি লিখেছেন, বার্তা পাঠিয়েছেন। সকলেই এই জঘন্য সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা করেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে গোটা বিশ্ব আমাদের পাশে রয়েছে। প্রধানমন্ত্রীর কথায়, সন্ত্রাসের বিরুদ্ধে এই যুদ্ধে একশো চল্লিশ কোটি ভারতবাসীর ঐক্যই সবচেয়ে বড় শক্তি। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের আদর্শকে শক্তিশালী করতে হবে। সমগ্র বিশ্ব দেখছে কিভাবে দেশ একটাই সুরে কথা বলছে। পাকিস্তানের বিরুদ্ধে ইতিমধ্যে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। তবে প্রধানমন্ত্রীর ইশারাতে স্পষ্ট, পহেলগাঁওয়ে হামলাকারী এবং তাদের মদতদাতাদের খুঁজতে আগামী দিনে আরো বড়সড় কোনো পদক্ষেপ করতে চলেছে নয়াদিল্লি। প্রসঙ্গত, বৃহস্পতিবার বিহারের মধুবনীতে মোদীর সরকারি সভা ছিল। সেখান থেকে জোরালো এবং স্পষ্ট ভাষায় তিনি হুঁশিয়ারি দেন, বিশ্বের যে প্রান্তেই লুকিয়ে থাক জঙ্গিরা, তাদের খুঁজে বের করে মারবে ভারত। যারা সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে বা আড়াল থেকে মদত দিচ্ছে তারাও ছাড় পাবে না। ওদের যে যেটুকু জমি বাকি আছে সেটুকু গুঁড়িয়ে দেওয়া হবে।